আমরা আছি এখন shimla মলে। প্রায় রাত আটটা বাজে, মল অনেকটাই ফাঁকা। ওদিকে দেখতে পাচ্ছেন shimla চার্চ, ওই উপরে দেখা যাচ্ছে জাকু টেম্পল। আজ আমরা এখানে ট্রাই করব সিড্ডু। উত্তরবঙ্গে যেমন মোমো ফেমাস, সেরকমই হিমাচলে ফেমাস সিড্ডু।
ये सिड्डू कितना करके? थर्टी का प्लेट, हंड्रेड का कितना रहेगा?
এক প্লেট সিড্ডুর দাম একশো টাকা। একটাই সিড্ডু থাকে যেটাকে চার থেকে ছ পিসে কাট করে দেওয়া হয়। দেখতে অনেকটা টিবেটিয়ান শাহ ভালের মতো, যেটা কলকাতায় শেফালি নামে বেশি পরিচিত। তবে এটা কিন্তু ফ্রায়েড নয়, পুরোটাই বয়েল।
এই হচ্ছে shimla সেই স্পেশাল সিড্ডু। দেখি ট্রাই করে কেমন খেতে, ফার্স্ট টাইম ট্রাই করছি। ভেতরে ডালের স্টাফিং রয়েছে, এটা সেদ্ধ করে বানানো, আর তার সাথে রয়েছে গ্রিন চাটনি। ভালো খেতে, চাটনিটার জন্য আরও বেশি ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে হেলদি ফুড, পুরো এটা একদম বয়েল করে বানানো, কোনো তেল মশলা কিছু নেই, ভেতরে ডালের স্টাফিং দেওয়া, খুব সুন্দর খেতে। মানে আমরা প্রথমে ভাবছিলাম ট্রাই করবো কি করবো না, কেমন লাগবে, ভালো খেতে, ট্রাই করতে পারেন shimla এলে এই সিড্ডু, যেটা এই হিমাচলের একটা স্পেশাল খাবার।